আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti Quail Farm and Hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি এবং তরুণ উদ্যোক্তা ভাইরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে আমার এখানে যে খামারিরা এসেছেন, কোথায় থেকে এসেছেন এবং কি কি নিচ্ছেন আমার হ্যাচারি থেকে, আপনাদেরকে সম্পূর্ণ বিশ্লেষণ দেব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি আপনারা A to Z দেখুন। আর আজকে কোয়েল পাখি চলে যাচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো এর আগেও ওনারা পুরনো খামারি, এর আগে অন্য কোথায় থেকে পাখি সংগ্রহ করেছেন, এখন আমার এখান থেকে ৩৫ দিন বয়সী কোয়েল পাখি সংগ্রহ করতেছেন। এটি বর্তমানে বিশাল সাইজের পাখি, বর্তমান সময়ে খুব রেয়ার। খামারিরা এর আগে বুকিং করে রেখে অর্ডার কনফার্ম করছেন যাতে করে এক পিস পুরুষ পাখিও যাতে না যায়। ওই বিষয়টা বিবেচনা করেই খামারিকে আমি সম্পূর্ণ এ গ্রেডের উন্নত মানের জাপানি জাতের কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করেছি। এবং কি এখানে পাখি রয়েছে প্রায় ১২০০ পিস। যারা আমার এখান থেকে রেগুলার পাখি নিচ্ছেন ওনারা কিন্তু এর আগে অর্ডার কনফার্ম করে রাখেন। তো আমি খামারিদেরকে সচরাচর বলে থাকি যে আপনারা এর আগে অর্ডার কনফার্ম করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা কোয়েল পাখি নিতে কোনো খুব ভালো মানের পাখিটাই আপনারা পাবেন। দেখা গেল যে হুট করে আপনি চাচ্ছেন কোয়েল পাখি, দেখা গেল যে আমার সিরিয়াল আছে, যেমন প্রতিনিয়তই কিন্তু আমার এখানে আসলে সিরিয়াল থাকে। এটা আপনারা অবশ্যই নিয়ম মেনটেন করতে হবে, কেননা সিরিয়াল থাকলে আপনি এর পরেই নিতে হবে। যখন আমি যে সময়টা দিব ওই সময়ে আপনি কোয়েল পাখি নেবেন। কেননা একটা সীমিতর ভিতরেই উৎপাদন থাকে, আমরা অস্বাভাবিকভাবে উৎপাদন করি কম, আমরা শুধু খামারিদের সেবার জন্য কোয়েল পাখি উৎপাদন করে থাকি। এবং কি নিজের অনেকেই মনে করেন যে কোন জাতের পাখিটা আপনি সেল করতেছেন সচরাচর, আমি আপনাদেরকে বলবো আমি অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখিটা সেল করি। এখানে আপনারা 100% যেই পাখির প্রোডাকশন প্রায় ৮৫ থেকে ৯০% থাকে, ওই পাখিটাই আমি সেল করি, জাপানি জাতের পাখি। এখানে দুবাই হাইব্রিড জাতের কোয়েল পাখি সেল হয় না। অনেকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপনি হাইব্রিড পাখি আছে কিনা। আসলে হাইব্রিড পাখিটা লাভজনকই না বলা যায়, কেননা আপনি কোয়েল পাখি কোথাও কেজি হিসাবে বিক্রি করতে পারবেন না। যেখানে আপনি কোয়েল পাখিটা কেজি হিসাবে বিক্রি করতে পারবেন না, সেখানের মধ্যে হাইব্রিড জাতের কোয়েল পাখিটা তো প্রশ্নই ওঠে না।
আগে নেই তার
আপনি যদি হাইব্রিড জাতের পাখিটা পালন করে থাকেন, কেজি হিসেবে যদি বিক্রি না করতে পারেন, তাহলে পার পিস হিসেবে যদি বিক্রি করতে হয়, তাহলে এখানে আপনি লসের সম্মুখীন হবেন। যেহেতু পিস হিসেবে বিক্রি করতে হবে, তাহলে অবশ্যই বলবো জাপানি জাতের কোয়েল পাখিটাই সবচেয়ে বেস্ট।
সুতি আছে, রসের সমস্যা নাই। গায়ে নিয়ে রাখছে ভাই।
খামারি আমার এখানে এর আগেও এসছেন, কিন্তু এখন আমার এখান থেকে ফাইনালি পাখি নিয়ে যাচ্ছেন। এর আগে অর্ডার করছেন, 1200 পাখি নিচ্ছেন, এর আগে 5000 টাকা অ্যাডভান্স করেছেন।
এই বানছে গাড়িতে লইব না।
এরপরে প্রায় এক সপ্তাহ থেকে 8 দিন পর আমি খামারিকে সঠিক সম্মত মানসম্মত এই গ্রেডের কোয়েল পাখিটি বুঝিয়ে দিচ্ছি খামারির হাতে।
কোন এটা
খামারি একটি সিএনজি নিয়ে আসছেন কুমিল্লা ক্যান্টনমেন্ট। আপনারা যারা ক্যান্টনমেন্ট, তারপর বুড়িচং এবং চান্দিনা রয়েছেন, আপনারা কিন্তু আমার এখানে অর্ডার করে একটা সিএনজি নিয়ে এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। যে কোনো সাইজের 0 দিন থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত যে কোনো সাইজের কোয়েল পাখি আমরা এখান থেকে সেল করে থাকি।
আইছি দূর না তারা
বিভিন্ন পরামর্শ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং অনেক কমেন্ট আসতেছে যে ভাই কখন পাখিটা উঠানো যায়। আমি আপনাদেরকে একটি সাজেশন দিতে পারি যে কখন আপনার পাখিটা উঠালে ভালো হবে। দেখা গেল যে আপনি ঈদের পর পর উঠান, না হয় রোজা 20টা বা 15টার পরে যদি আপনি কোয়েল পাখিটা উঠান, দেখা গেল যে এটা ঈদের পরে আপনার রমজান ঈদের পরে ডিমে আসছে।
1200।
সেজন্য আপনার রমজানে অনেকেই রমজানে ডিম বিক্রি করাটা হয়রানিমূলক মনে করেন বা সেল কম, রেট পান কম। আসলে মূলত রমজানে একটু রেট কম থাকে, কিন্তু দেখা গেল যে আপনার আর 2 টাকা 80 পয়সা 3 টাকার ডিম কিন্তু ওই সময় 2 টাকা 50 পয়সা বিক্রি করতে হয়। যদিও উৎপাদন কস্ট 2 টাকা, কিন্তু ওই সময় খামারি একটু প্রফিট কম করতে পারে। তো ওই বিষয়টা বিবেচনা করে যারা নতুনভাবে খামারি কোয়েল পাখির খামারে মাল তুলতে চাচ্ছেন, কোয়েল পাখিটা উঠাতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই আপনারা রমজান 20টা থেকে উঠাতে পারেন, না হলে রমজান ঈদের পরে আপনারা কোয়েল পাখির বাচ্চা আপনারা ফার্মে তুলতে পারেন।
আটটির উপর আইতাইছি।
আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন।
আগে নেই তার
যারা আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, আপনারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামের যারা রয়েছেন এবং যারা মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জে রয়েছে, আপনাদের কিন্তু পথ কিন্তু খুব সহজ।
সুতি আছে, রসের সমস্যা নেই। গায়ে নিয়ে রাখছে ভাই।
আপনারা কুমিল্লা হয়ে আমার এখানে চলে আসতে পারেন, বা কুমিল্লা গৌরীপুর, কচুয়া, সাচার হয়ে কিন্তু যারা আপনারা নারায়ণগঞ্জ রয়েছেন, মুন্সিগঞ্জ রয়েছেন, আপনারা মেঘনা ব্রিজের কাছাকাছি, আপনারাও কিন্তু আমার এখানে এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন।
এই বানছে গাড়িতে লইব না।
1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার ফার্মে এসে আপনারা উপস্থিত হতে পারবেন ইনশাআল্লাহ।
কোন এটা
সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, খামারিকে সম্পূর্ণভাবে পাখিগুলো বুঝিয়ে দিলাম এবং কি কি মেডিসিন দিতে হবে সবকিছু ইনশাআল্লাহ বলে দিলাম, যাতে করে ওনাদের কোয়েল পাখি পালন করতে কোনো প্রবলেম না হয়। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, সম্মানের সাথে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি মানসম্মত কোয়েল পাখির বাচ্চা খামারিদের মাঝে বিতরণ করে আসছে।
আইছি দূর না তারা।
তো অবশ্যই মান ঠিক রেখেই আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা সরবরাহ করা হবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।
না।